আহমেদ, উনি তো কংগ্রেস সিপিএম জোটের উপপ্রধান, তাকে কি পদত্যাগ করাবেন আপনারা?
হ্যাঁ, আমরা করাবো, নিশ্চিত আমরা করাবো।
ঠিক আছে।
লক্ষীপুর গ্রাম পঞ্চায়েতে ঝুটে ফাটল। লক্ষীপুর গ্রাম পঞ্চায়েতে বড়সড় রাজনৈতিক পালাবদলের আভাস মিলছে। সিপিএম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে, তারা পঞ্চায়েতের বর্তমান ঝুট থেকে সমর্থন প্রত্যাহার করছে। আজ এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে উত্তরাঞ্চল সম্পাদক সৈফ উদ্দিন এই ঘোষণা করেন। তিনি জানান, মোট এগারো জন সদস্য নিয়ে এই পঞ্চায়েত জোটের সূচনা হয়েছিল। এর মধ্যে সিপিআইএম এর তিনজন, নির্দল প্রার্থী একজন এবং একজন নির্দল প্রার্থী কংগ্রেস দলে যোগদান করেন। বিজেপি দুইজন, কংগ্রেসের মোট পাঁচজন সদস্য ছিলেন সিপিএম নেতৃত্বাধীন জোটে। সিপিআইএম এর দাবি, তাদের দলের সকল সদস্যই আনুষ্ঠানিকভাবে সমর্থন প্রত্যাহার করবেন। উল্লেখ্য, এই পঞ্চায়েতের ম্যাজিক নাম্বার ছয়, কিন্তু পরিস্থিতির পরিবর্তন ঘটতে শুরু করেছে। সিপিআইএমের উপপ্রধান হুসাইন আহমেদ ইতিমধ্যেই কংগ্রেসের ঘনিষ্ঠ হয়ে উঠেছেন বলে রাজনৈতিক মহলে জোর গুঞ্জন। ফলে তিনি আদৌ সমর্থন প্রত্যাহার করবেন কি না তা নিয়ে জনমনে দ্বন্দ্ব ও সন্দেহ দেখা দিয়েছে। স্থানীয় মহলে শোরগোল শুরু হয়েছে, উপপ্রধান কি সত্যি সিপিআইএমের সিদ্ধান্তের সঙ্গে থাকবেন নাকি কংগ্রেসের দিকেই ঝুঁকবেন? অনেকে দাবি করেছেন তিনি হয়তো সমর্থন প্রত্যাহার করবেন না। এর ফলে লক্ষীপুর গ্রাম পঞ্চায়েতে নতুন রাজনৈতিক সমীকরণ তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল।
প্রথমেই সিপিআইএম উত্তরাঞ্চল কমিটির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে লক্ষীপুর পঞ্চায়েত নিয়ে আজকে আমরা সাংবাদিক সম্মেলনের মধ্যে মিলিত হয়েছি। সেই সাংবাদিক সম্মেলনে আমাদের মাঝে উপস্থিত পার্টির অঞ্চল কমিটির গুরুত্বপূর্ণ সদস্য এবং লক্ষীপুর পঞ্চায়েত এলাকার পার্টির নেতৃবৃন্দ, পার্টির সদস্যবৃন্দ। সাংবাদিক সম্মেলনের শুরুতে আমি সিপিআইএম উত্তরাঞ্চল কমিটির সম্পাদক হিসাবে আসন্ন দুর্গাপূজার উপলক্ষে রাজ্যবাসীকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। অশুভের বিনাশ, শুভ শক্তির আগমনের বার্তা থেকে বার্তা নিয়ে শুরু হোক দুর্গাপূজার দুর্গাপূজার শুভেচ্ছা, অভিনন্দন। আমরা দেখেছি আজকে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে ডাকবাংলা থেকে রাঙ্গাউটির পর্যন্ত যে রাস্তা, সেই রাস্তার কাজ আজকে শুরু হয়েছে। আমরা বামপন্থীরা সেই রাস্তা সংস্কারের জন্য দুই ঘন্টার গণ অবস্থানও করেছি। পরবর্তী সময়ে এসডিএম এর কাছে, ডিএম এর কাছে এবং মাননীয় বিডিও মহোদয়ের কাছে আমরা ডেপুটেশনে মিলিত হয়েছিলাম। আমাদেরকে আশ্বস্ত করেছিলেন রাস্তার কাজ পূজার আগেই রাস্তার কাজ শুরু হবে। আমরা আজকে ধন্যবাদ জানাতে চাই মাননীয় বিডিও মহোদয় এবং আমাদের জেলার জেলাশাসক মহোদয়কে রাস্তার কাজ শুরু করার জন্য। আমরা এও বলেছি যে রাস্তার কাজ যেটা হচ্ছে, রাস্তার কাজ যাতে গুণগত মান ভালো রেখেই রাস্তার কাজ করা হয়, সেটা আমরা আজকে দাবি রাখব।
তৃতীয় যে বিষয়টা হচ্ছে যে মুখ্য বিষয় নিয়ে আজকে আমরা সাংবাদিক পঞ্চায়েত নিয়ে, আপনারা জানেন গত বিধানসভা নির্বাচনের পূর্ববর্তী সময়ে আমাদের ভারতবর্ষে সাম্প্রদায়িক বিজেপিকে উৎপাত উৎখাত করবার জন্য অল ইন্ডিয়া লেভেলে ইন্ডিয়া ব্লক গঠিত হয়েছিল। তার পরবর্তী সময়ে বিধানসভা নির্বাচন আমাদের রাজ্যে আমাদের পার্টি অর্থাৎ ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী এবং ভারতের জাতীয় কংগ্রেস বিধানসভা নির্বাচনে আসন সমঝোতার মধ্য দিয়ে লড়াই করেছে। তার পরবর্তী সময়ে পঞ্চায়েত নির্বাচন আমাদের গণনগর ব্লকের মধ্যেও আমাদের উত্তরাঞ্চল এলাকায় কয়েকটি পঞ্চায়েতের মধ্যে আমরা আসন সমঝোতার মধ্য দিয়ে আমরা লড়াইয়ের মধ্যে মিলিত হয়েছিলাম। সেটা একটা লক্ষ্মীপুর পঞ্চায়েত, এই সেই আসন সমঝোতার মধ্যে লড়াইয়ে আমরা মিলিত হয়েছিলাম, যার ফলে লক্ষ্মীপুর পঞ্চায়েতের মধ্যে সিপিএম এবং কংগ্রেস জয়লাভ করে পঞ্চায়েত পরিচালনা করে আসছে। যেটা নিয়ে আজকে আমরা সাংবাদিক সম্মেলনের মধ্যে মিলিত হয়েছি। অত্যন্ত দুর্ভাগ্যের পরিচালনা করবার ক্ষেত্রে কংগ্রেস ওই এলাকার লক্ষ্মীপুর এলাকার যারা নেতৃত্বরা রয়েছে তারা তাদের ব্যক্তিগতভাবে তারা তারা কাজ করবার চেষ্টা করছে। ওই এলাকার গরিব অংশের মানুষ যারা রয়েছে তাদেরকে বঞ্চিত রেখে বিভিন্ন বেনিফিশিয়ারিদের নাম তারা ঠিক করবার চেষ্টা করছে, দুর্নীতির সাথে তারা জড়িত রয়েছে। আমরা বামপন্থীরা আমরা মনে করি কংগ্রেস লক্ষ্মীপুর পঞ্চায়েতের মধ্যে যেভাবে দুর্নীতি সংগঠিত করছে, আমরা বামপন্থীরা তাদের দুর্নীতির দায়ভার আমরা নিতে পারি না। যার কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছি লক্ষ্মীপুর পঞ্চায়েত থেকে আমরা আমাদের সমর্থন আমরা প্রত্যাহার করব এবং কংগ্রেসের সাথে আজকে থেকে কংগ্রেসের সাথে আমাদের আর কোনো সম্পর্ক থাকবে না। উপপ্রধান সহ আমাদের যে দুজন মেম্বার রয়েছে তাদেরকে নিয়ে আমরা সমর্থন আমরা প্রত্যাহার করলাম এবং আমাদের যারা রয়েছে তাদেরকে আমরা নির্দেশ দেব আমরা সমর্থন প্রত্যাহার করবার জন্য। এবং আজকে থেকে আপনাদের মাধ্যমে লক্ষ্মীপুর পঞ্চায়েত এলাকা সমস্ত নাগরিকের কাছে আমরা আহ্বান জানাচ্ছি, যারা দুর্নীতি করছে পঞ্চায়েতের মধ্যে সেই দুর্নীতির বিরুদ্ধে আপনারা গর্জে উঠুন। বামপন্থীরা আপনাদের পাশে রয়েছে। আমরা সর্বক্ষেত্রে গরিব মানুষের স্বার্থে আমরা বামপন্থীরা লড়াই করি, সেই লড়াইয়ের অঙ্গ হিসাবে আপনাদের সাথেও বামপন্থীরা রয়েছে। দুর্নীতির বিরুদ্ধে গর্জে উঠুন। দুর্নীতির সাথে আমাদের কোনো আপোষ নয়, দুর্নীতির বিরুদ্ধে আমাদের গর্জমান আওয়াজ হবে এবং এই আওয়াজে সামিল হওয়ার জন্য লক্ষ্মীপুর পঞ্চায়েত এলাকার শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষের কাছে আমরা সিপিআইএম পার্টির পক্ষ থেকে আমরা আহ্বান জানাচ্ছি। এবং আজকে থেকে লক্ষ্মীপুর পঞ্চায়েতের মধ্যে কংগ্রেসের সাথে আমাদের আর কোনো সম্পর্ক রইল না। আমরা আমরা একত্রিতভাবে আমরা লড়াই করব, গরিব মানুষের স্বার্থে আমরা লড়াই করব।
আচ্ছা, একটি প্রশ্ন, আহমেদ উনি তো কংগ্রেস সিপিএম জোটের উপপ্রধান, তাকে কি পদত্যাগ করাবেন আপনারা?
হ্যাঁ, আমরা করাবো, নিশ্চিত আমরা করাবো।
কংগ্রেসের সাথে
স্বাভাবিকভাবে কংগ্রেস কংগ্রেস যারা নেতৃত্ব দিচ্ছে, তাদের পরিবারে যারা সদস্য রয়েছে, শুধুমাত্র তাদেরকে সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার জন্য তারা রাজনীতি করবার চেষ্টা করছে। বামপন্থীরা তো সেটাকে প্রশ্রয় দিতে পারে না, কারণ গরিব মানুষের জন্য বামপন্থীরা লড়াই করে, সেই নিরিখে আমরা তাদেরকে প্রশ্রয় দিতে পারি না, আমরা সে জায়গা থেকে সরে আসলাম।
ঠিক আছে।
মূলত আপনাদের আপনারা কাদের কার উপরে?
কার উপর বলে পঞ্চায়েত বডি যারা রয়েছে, কংগ্রেস যারা পরিচালনা করবার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে।
হুম।